আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকে নিয়ে আসলাম খুব সুন্দর চমৎকার একটি আলমারি। এই আলমারির ভিতরে বাহিরে কি কাঠ আছে এবং ভিতরে কি কি আছে সব দেখাবো ইনশাল্লাহ। পুরো ভিডিও দেখবেন এবং AH furniture BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না সবাই। সো দেখুন খুব সুন্দর কাঠ এবং কাঠের কালারটা অনেক সুন্দর, ফাইবারগুলো অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন যে কানিসের সাথে পাল্লার কিন্তু খুব সুন্দর করে মিল করে একটা ডিজাইন দেওয়া হয়েছে। আর উপরে কানিসের নকশা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর করে দাবায়া পরে নকশা করা হয়েছে মোড়া কাঠ থেকে। কানিসের নিচেও কিন্তু দেখবেন যে 3-5টা বিট দেওয়া হয়েছে সুন্দর করে, চিকন করে 5টা বিট। এবং আলমারির যে মাঝখানে যে বর্ডারটা, এই যে এটা তো আপনার 5টা বিট দেওয়া হয়েছে, দুইটা চিকন, মাঝখানে একটু মোটা, দুই সাইডে দুইটা 3 সুতা করে 5টা বিট দেওয়া হয়েছে। চৌকিতেও আপনার 5টা বিট দেওয়া হয়েছে, দেখে নেবেন সুন্দর করে, সব মেসিং করে দেওয়া হয়েছে আলমারিটায়। পায়ার নকশাটা দেখতে পাচ্ছেন যে পায়াতেও কিন্তু দুই সাইডে দুইটা বিট দিয়ে উপরে নিচে এবং মাঝখানে নকশাটা সেম মেসিং করে দেওয়া হয়েছে, দুই সাইডে সেম পায়া সেম নকশা আলমারিতে। আর আপনার মাঝের নকশাগুলো দেখতেছেন, মাঝের নকশাগুলো কিন্তু পুরাই মেসিং করে দেওয়া হয়েছে, উপরে নিচে যেই নকশাগুলো থাকে ওটার সাথে সুন্দর করে মেসিং করে দেওয়া হয়েছে, রুইতন কোপ দেওয়া হয়েছে। আর একটু ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে, ভিতরে যেহেতু দেখাতে হয় কারণ সব দেখা হয় না, এটা আমি দেখানোর ইচ্ছে হইলো, কারণ ভিতরে সবটি একই রকম থাকে। আর যদি কাস্টমারে চায় তাহলে অথবা চেঞ্জ করে দেওয়া হয়, সেটা তাদের ইচ্ছা কাস্টমারের। আর ডয়ারটাই যে একটা ডয়ার, বামে একটা ডয়ার, বাম সাইডে একটা ডয়ার, ভিতরে তালাও দেওয়া হবে। আর নিচে একটা তাক হবে, উপরে একটা, দুইটা, তিনটা তাক, তিনটা তাক উপরে হবে। আর উপরে আপনার ম্যাগনেট আছে, এই যে ম্যাগনেট দেওয়া হয়েছে যেন পাল্লাটা আপনার তালা না দিলেও যেন না আসে। নর্মালি অনেক সময় দেখা যায় যে তালা লাগাবো না এখন, এমনি থাক, তখন আপনি ম্যাগনেট না দিলে এমনি বের হয়ে আসে, কিন্তু এখন আর আপনার বের হবে না, এমনি লেগেই থাকবে চুম্বকের মতো। সো দুই পাল্লাতে ম্যাগনেট দেওয়া হয়েছে, আমি এটা দেখাচ্ছি। এটার উপরে যেমন আপনার হ্যাঙ্গার দেওয়া হয়েছে, উপরে আপনার কোট বা শার্ট ইয়া করে রাখতে পারবেন, তুলে রাখতে পারবেন। আর নিচেও কিন্তু এটা ডয়ার সিস্টেম করে আপনার যে শাড়ি রাখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন শাড়ি রাখার জন্য হ্যাঙ্গার দেওয়া হয়েছে এই যে ডাইন সাইডে আলমারির। আপনাদের কাছে আলমারির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না সবাই। সবাইকে আল্লাহ হাফেজ।